শ্রমিক দিবসে মহেশতলায় বাটা কারখানার গেটের সামনে শ্রমিকদের বিক্ষোভ, ইউনিয়ন নির্বাচনের দাবি। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় অবস্থিত বাটা কোম্পানির কারখানার গেটের সামনে আজ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে শ্রমিকরা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের মূল দাবি ছিল মজদুর ইউনিয়নের মেয়াদ উত্তীর্ণ হওয়ায় অবিলম্বে নতুন নির্বাচন অনুষ্ঠিত করা। শ্রমিকদের অভিযোগ, বর্তমান ইউনিয়নের মেয়াদ শেষ হয়ে গেলেও নতুন নির্বাচন না হওয়ায় তারা সঠিক প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত হচ্ছেন। এই পরিস্থিতিতে শ্রমিকদের অধিকার ও স্বার্থ রক্ষায় কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি জানান তারা। বিক্ষোভে অংশগ্রহণকারী শ্রমিকরা বলেন, আমাদের কণ্ঠস্বর শোনা হচ্ছে না, নতুন ইউনিয়ন নির্বাচন না হলে আমাদের সমস্যার সমাধান হবে না। এদিকে কারখানা কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট ইউনিয়নের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। শ্রমিকদের এই বিক্ষোভ আন্তর্জাতিক শ্রমিক দিবসে তাদের অধিকার ও প্রতিনিধিত্বের দাবির প্রতিফলন। তারা আশা করছেন কর্তৃপক্ষ তাদের দাবি গুরুত্ব সহকারে বিবেচনা করে দ্রুত পদক্ষেপ নেবে।
এই বিষয়টা যদি একটু বলেন।
না, অ্যাকচুয়ালি এটার ব্যাপারটা কি, আমাদের এই ইউনিয়নের দু বছর ছাড়া ছাড়া আমাদের ইউনিয়ন মানে ইলেকশনটা হতো। তো এখানে সেখানে আমাদের জানুয়ারি মাসের দু হাজার পঁচিশে জানুয়ারি মাসের আঠেরো তারিখে আমাদের শেষ হয়ে গেছে। এবার শেষ হবার দরুন আমাদের এখানে তারপরে কোনো ইলেকশান এখনও অবধি হয়নি। এবার না হবার
এটা কোন কোন সালের কোন সালের দু জানুয়ারি?
এই দু হাজার পঁচিশে জানুয়ারি মাসের আঠেরো তারিখে শেষ হয়ে গেছে। তো তারপরে আমাদের আর মানে এখানে আর ইলেকশনটা হয়নি। এবার ইলেকশনটা না হওয়ার দরুন ম্যানেজমেন্ট নানান রকমভাবে মানে আমাদের যে ডিমান্ড ইয়ার, এবং এই বছরও আমাদের ডিমান্ড ইয়ার, তো সেখানে আমাদের এটা হচ্ছে ইলেকশন হবার না হওয়ার ফলে, যার ফলে আমাদের শ্রমিকের কাছ থেকে আরম্ভ করে সব কিছু আমাদের এখানে ক্ষতি হয়ে যাচ্ছে। যার জন্য এখানে শুধু আজকে বলে না, এখানে যে পোস্টার দেখছেন আজ থেকে না, এটা অনেক দিন ধরেই একদম জানুয়ারি মাস থেকেই যেদিনকে ইলেকশন আমাদের শেষ হয়েছে, তো এই সেই দিন থেকেই শুরু হয়েছে যে ইলেকশনটা করানোর জন্য বা হবার জন্য, যাতে শ্রমিক স্বার্থ যাতে বজায় থাকে। এবং যেহেতু আজকে মে দিবস, মানে মেনলি শ্রমজীবী মানুষের দিবস, তার জন্যেই এই পোস্টারটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, বিভিন্ন লোক বিভিন্নভাবে এটা করেছে।
আপনার নাম?
আমার নাম অমিত রায়, বাটাই আমি চাকরি করি।
আমার নাম অলোক মল্লিক, বাটা মজদুর এক্সিকিউটিভ ছিলাম, ট্রেজারার ছিলাম।
আপনি
বর্তমানে আমি রিজাইন করে আমি সাধারণ বাটা শ্রমিক হয়েছি।
আপনার রিজাইন করতে গেলেন কেন?
আমি রিজাইন করলাম, আমাদের একটা মেয়াদ আছে দু বছর, দু বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে, ভোট আসছে না। শ্রমিক না এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট শ্রমিক ভোট চেয়েছে, তারা অ্যাপ্লিকেশন করেছে, তাদের দাবিটাই মেনে নিতে হবে। শ্রমিকের রায়, সাধারণ লোকের রায়, সবাইকে মাথা পেতে নিতে হবে। সেই রায়ের বিরুদ্ধে আমি যাইনি, আমার ভালো লাগেনি, তাই আমি কি করেছি, আমি রিজাইন করেছি।
মানে কি কারণে মনে হচ্ছে আপনার ভোটটা কেন করানো হচ্ছে না?
কেন ভোটটা করানো হচ্ছে না, আমাদের নেতৃত্ব এর মধ্যে তাকাচ্ছে না, ফিরে তাকাচ্ছে না। অলরেডি আমরা চারজন রিজাইন করেছি, চারজন রিটায়ারমেন্ট, সতেরো জনের মধ্যে আটজন আমরা বাদ হয়ে যাচ্ছি। তারপরে এই ভোট থাকতে পারে না, আমাদের মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ অতিক্রান্ত হওয়ার পরে তাহলে আমরা কেন জোর করে থাকবো, কেন জোর করে লড়াই করবো, জোর করে জানা যায় না। বর্তমানে যে ভোট হোক, যাদেরকে চায় যাদেরকে চাবে তারা ফিরে আসবে।
মেয়াদ উত্তীর্ণ যে ইউনিয়ন, সেটা কোন দলের?
আমরা আমরাও যেই দল ওরাও সে দল। আর আমাদের ইউনিয়নটা মানে আমাদের ইউনিয়ন যে গঠন হয় কোনো দলের হিসাবে না, নির্দল হিসাবে গঠন হয়।
কোন দল?
আমাদের ইউনিয়নে কোনো পার্টির দলের কোনো ব্যানার নিয়ে আমাদের তৈরি না, কোনো দলে সব আমরা নির্দল হয়ে দাঁড়াই, যে যেরকম জিতলো জিতলো।
মানে
বর্তমান ইউনিয়ন যে আছে আমরাও তাই আছি।
এই- এই যে যে ইউনিয়ন বর্তমানে রয়েছে, তারা কতদিন এভাবে আটকে রাখতে পারে ভোট বা নির্বাচন?
অ্যাকচুয়ালি আটকে রাখতে পারে না, এটা এর আগের বার এরকম আটকানো হয়েছিল, তখন আবার কেস খামারিতে যেতে হয়েছে, সেটা নোংরামির দিকে চলে গেছে। সেটা চাই না, আমার পছন্দ হয়নি, আমি এই জন্য রিজাইন করেছি।
Bureau report, D N news Bangla.